Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আমরা সকলেই কিন্তু জানি যে 2026-এর বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন কিন্তু হাতছানি দিচ্ছে। আর নির্বাচনের কথা মাথায় রেখে সাধারণ মানুষের মধ্যে কিন্তু বেশ কিছু আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। এই আশা আকাঙ্ক্ষার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো সরকারি ক্ষেত্রে নিয়োগ বা চাকরির ব্যাপারটা। রাজ্য বাজেটে বেশ কিছু চমক যেটা মানুষ আশা করেছিল তা না থাকলেও বুধবার মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের পরে শিক্ষিত বেকারদের মধ্যে কিন্তু ব্যাপক আশা ও আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আজকের ভিডিওয়ে আমরা কিন্তু সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যদি আপনাদের চ্যানেলের তথ্য আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করুন। দেখুন, আমরা কিন্তু জানি যে পশ্চিমবঙ্গে সরকারি ক্ষেত্রে নিয়োগ কিন্তু দীর্ঘদিন ধরে আটকে রয়েছে। এর একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হলো ওবিসি মামলা। ওবিসি বা রিজার্ভেশন সংক্রান্ত এই যে মামলাটি সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, এর ফলে কিন্তু সরকারি ক্ষেত্রে কিন্তু রিজার্ভেশনের প্রপার যে পজিশন সেটা মেনটেন করে কিন্তু নিয়োগের কোনো বিজ্ঞপ্তি বা নিয়োগ সংক্রান্ত কোনো প্রসেস শুরু করা যাচ্ছে না। আমরা আগের ভিডিওয়ে বলেছিলাম যে সুপ্রিম কোর্টে রাজ্য জানিয়েছিল যে তারা নতুন করে সার্ভে করতে চায় এবং এই সংক্রান্ত বিষয়ে কিন্তু অলরেডি বিভিন্ন জেলার যে কর্মকর্তারা আছেন বা পদাধিকারী ব্যক্তিরা আছেন তাদের কাছে কিন্তু নির্দেশ এসছে এবং সেখানে কিন্তু একটা সমীক্ষার কাজ শুরু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন যে রাজ্যে কিন্তু ২থেকে ৩ লাখের মতো কর্মসংস্থান নতুন তৈরি হতে পারে এই ওবিসি মামলা কিন্তু মিটে গেলে। এবং সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিবাল তিনি কিন্তু শীর্ষ আদালতে আর্জি জানান যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতোই নতুন করে কিন্তু সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলার শুনানি ৩ মাস পিছিয়ে দেওয়া হোক। সেই মতো রাজ্যকে ৩ মাস সময় কিন্তু শীর্ষ আদালত কিন্তু দিয়েছে। রাজ্যের আর্জি শোনায় সুপ্রিম কোর্টের প্রশংসাও করেছেন কিন্তু মমতা ব্যানার্জি। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এই মামলাটি যদি মিটে যায় তাহলে কিন্তু সরকারি চাকরির কিন্তু পথ প্রশস্ত হবে এবং সেক্ষেত্রে বহু দপ্তরে যে শূন্য পদের সৃষ্টি হয়েছে সেই শূন্য পদগুলি কিন্তু পূরণ করা সম্ভব হবে। এখানে একটি প্রশ্ন রয়েছে যে শূন্যপদ বলতে কি সবটাই নতুন নিয়োগ, না যারা অস্থায়ী হিসাবে কাজ করছেন বিভিন্ন ক্ষেত্রে, সেটা পৌরসভায় অস্থায়ী কর্মচারীরা হতে পারে, স্কুলের বা কলেজের অস্থায়ী শিক্ষকরা হতে পারেন বা অন্যান্য ক্ষেত্রের অস্থায়ী কর্মচারী, সেই অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের ব্যাপারটা যেভাবে একটা সময় প্যারা টিচারদের স্থায়ীকরণ করা হয়েছিল বা কলেজের ক্ষেত্রে স্যাক টিচার একটি পদ তৈরি করে স্থায়ীকরণ করা হয়েছিল, এই ধরনের বিষয়টাও কিন্তু সরকারের মাথায় রয়েছে। আমরা জানি যে 22শে মে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে তৈরি সমস্ত ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল করে দিয়েছিল, যার সংখ্যাটা প্রায় 12 লক্ষ। এর ফলে কিন্তু 12 লক্ষ ওবিসি যারা সার্টিফিকেট প্রাপ্ত তাদের কিন্তু সার্টিফিকেট সংশয়ের মুখে কিন্তু এখন পড়ে আছে এবং এই সমস্যা সুপ্রিম কোর্টে দ্রুত মিটবে আমরা এই আশা করি। এবং এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু রাজ্যে কিন্তু নিয়োগের ক্ষেত্রে কিন্তু ব্যাপক সংখ্যায় যে নিয়োগ বিভিন্ন দপ্তরে হতে পারে সেটা তার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হওয়ার অনেকটাই সুযোগ রয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু নতুন যেমন নিয়োগ হতে পারে, সেক্ষেত্রে পুরাতন যেমন বিভিন্ন ক্ষেত্রে যেমন অস্থায়ী কর্মচারীরা রয়েছেন তাদের স্থায়ীকরণের ব্যাপারটিও কিন্তু ভাবনা চিন্তার মধ্যে রাজ্য সরকারের থাকতে পারে। আর মাননীয় মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে কিন্তু যারা শিক্ষিত চাকরি প্রার্থী আছেন বা শিক্ষিত যারা বেকার রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটু আশা আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে। যাই হোক, এ সংক্রান্ত আর যদি কোনো নতুন আপডেট আমরা পেয়ে থাকি তাহলে আমরা এই চ্যানেলের মাধ্যমে সেই আপডেট সত্য এবং নিরপেক্ষভাবে আপনাদের সামনে তুলে ধরতে চাই। এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। নতুন নতুন ভিডিও আপডেটের জন্য আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ বন্ধুরা।